গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের দিনটা শুরু তো পুরো মেঘলা ওয়েদার দিয়ে, আর তো জানেনই কাল রাতেও বৃষ্টি হয়েছে। কি হয়েছে? চামচটা পড়ে আছে, চামচটা পড়ে আছে, খালি চামচ চামচ চামচ। হ্যাঁ, আমার মিঠিমাটা ঘুম ভেঙে গেছে। দেখো মিঠিমাটা কই দেখি একটু। কি হয়েছে কি হয়েছে?
ছাড়ো আমাকে, ছাড়ো।
কেন?
ছাড়ো।
একটু হাম দে তাহলে ছেড়ে দেবো। দাও হাম দাও, হাম দেবো না মুখে। কাজকর্ম সব সারা হয়ে গেছে আমাদের। হলো, আমরা এখন একটু চা খাবো।
চা বানাও না।
এই তো যাচ্ছি। বন্ধুরা আমরা সকালে টিফিন করবো। আর ওখানে দেখো কাঠের উনুনে ভাত বসিয়েছিলাম, উনুনটা নিভে গেছে। স্নান করা গরম জল করে আর ওখানে বসিয়ে দিয়েছিলাম ভাতটা। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আলুগুলো ধুয়ে রাখলাম, আর আলুগুলো ভালো না একদম, এই যে কীরকম দাগ, এই যে এরকম। ওর বাবা কালকে বললো যে আলুগুলো ভালো না, তো ওই জন্য অল্প নিয়ে এসেছি। আর আলু আমি প্রত্যেক দিনই ধুয়ে রাখি নতুন আলু নিয়ে আসলেই, কেন বালি থাকে তো প্রচণ্ড। এ সোনা মা কী করছিস? ছেড়ে দাও, ছেড়ে দাও সোনা, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো ফ্যান পড়ছে। তো ছেলেকে পাঠাবো একটু বাজারে, মাংস আনতে যাবে। কপাল কোথায় পড়লো রে, গরম, ঢাকনাটা পড়েই গেল। ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবা ঘুরে আয় চট করে। তো বন্ধুরা আজকে রান্না বান্না সব বাইরেই হচ্ছে, ভাত হয়ে গেছে। আর এখানে এখন বসাবো মাংসটা। মাংসটা বসিয়ে, হ্যাঁ কি ঢুকে গেছে দাঁতে, কি ঢুকেছে দাঁড়া দেখছি আমি। ভগবান, এইসব নিয়ে না কাজকর্ম করা খুব কষ্ট। কাক ধরতে যাচ্ছে, কি ঢুকে গেছে দাঁতের ফাঁকে কে জানে। কাক ধরতে যাচ্ছিলে? আচ্ছা। আর আজকে দেখো মশলা কোথায় বেটেছি, এই জায়গায় বেটেছি, শিলার নিচে নামাইনি। তো লঙ্কা বেটে রেখেছি, লঙ্কাটা নিয়ে নেবো। হ্যালো মিঠি, এদিকে দেখা, কিরম করে ভেঙালি একটু দেখা।
আমাকে বিবেক খাটাবে,
তারপরে নিজে বসে আছে ওখানে, আবার বলছে আমাকে বিপদ ঘটাবে। সরে যা, সরে যা, সর।
আমি বলবো তবে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
ছাড়ো।
বাড়ি যা তাড়াতাড়ি, বাড়ি বাড়ি যা তাড়াতাড়ি।
হ্যাঁ পালিয়ে যা তাড়াতাড়ি, ওখানে গরম জলের হাঁড়ি মা, আমি স্নান করব। আজকে আমি স্নানই করিনি বন্ধুরা, কেচে আসলাম, কেচে টেচে দুবার করে গরম জল করলাম স্নান করবো বলে, কাজের তাড়নায় হচ্ছে আর না।
চল চল।
একবার সেই গরম জল দিয়ে জামা কাপড় বিছানা চাদর টাদর ভিজিয়ে কাচলাম, আবার এই গরম করে রেখেছি, ভেবেছি এই মাংসটা বসিয়ে দিয়ে চলে যাব স্নান করতে। তো বন্ধুরা মাংসটা কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসতে জলটা দিয়ে চলে যাব স্নান করতে। এসে আবার মেথি শাক বাছা হয়নি, মেথি শাক বাছবো, মেথি শাকটা রান্না করব।
ও মা, বেশি বেশি কথা চল।
আর ওইদিকে হ্যাঁ বলো, কার কথা হচ্ছে বেশি বেশি?
ফুসতে ফুসতে বের করে নে, ফুসতে বের করেছে, খোল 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 বলছে।
কি খোল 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 বলছো? ও ছুঁচ বের করছে ঠোঁট সেলাই করার জন্য?
হ্যাঁ, বকো বকো।
কেন কেন তুমি কি অনেক বেশি কথা বলছো?
তো যাও যাও,
কোথায় যাব?
ওখানে দেখে নিয়ে আসো।
হ্যাঁ
তোমার আনাটা বের করবে, ফুটে আয়া।
তাই?
হ্যাঁ, ফুটে আনাটা বের করো,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
আচ্ছা
ফুটে থেকে না ফুট ফুট আয় তো ফুট।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুট হ্যাঁ তো।
দাদাকে ধরে নিয়ে যাবে? ভূত এসে দাদাকে ধরে নিয়ে যাবে? ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এই যে মাংসটা করেছি, একটু গ্রেভি রেখেছি, আজকে আর কিছু ইচ্ছাই করছে না রান্না করতে আমার। মেথি শাকটা করলাম, মাংসটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, এসে মেথি শাকটা বেছে তারপর আবার বসালাম। বড়িগুলো যে একটু হাত দিয়ে ভেঙে দেবো না, সেটাও দিতে পারিনি, মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছিলো, তো শাকটা একটু শুকনো শুকনো হবে, একটু লাল লাল হবে, নাড়াচাড়া করে তারপর নামাবো। একটু মিষ্টি দিয়েছি, আমাদের তো শাকে একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি না দিলে তো খাবে না। আর কিভাবে যে দিনটা কেটে যায় কাজ করতে করতে, মানে কি বলবো আর। আমাদের আজকে কাঠের জালে রান্না করলাম, ঘরে যেন থাকতে ইচ্ছা করছে না এরকম ওয়েদার। স্নান করেছি, এখন আমি গায়ে হাতে কিছু মাখিনি, ক্রিম ট্রিম, সিঁদুর পরবো, ক্রিম ট্রিম মাখবো। তারপর মেয়েটাকে আজকে স্নান করালাম না, মেয়েটা ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রিবেলা ওকে প্যারাসিটামল দিতে হয়েছে, সর্দির ওষুধ দিতে হয়েছে, নাকের ড্রপ দিয়েছি। এবার আজকে ভেবেছিলাম যে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, তাই এরকম ওয়েদার যদি বৃষ্টি বৃষ্টি নামে সাহস করে বেরালাম না।
বাড়িতে যাব।
দিদির বাড়িতে এখন যায় না দুপুরবেলা। তো বন্ধুরা মিঠি সোনার খাওয়া হলো এখানে টেবিলের উপর বসে। আর ওই বয়েজ স্কুলের মাঠে
মা দিদি যাবো।
পিকনিক হচ্ছে, ও আর সে থাকবে না, খালি এদিক যাব ওদিক যাব।
দিদি দিদি বাড়িতে যাবো, দিদি বাড়িতে।
আর এখানে রান্না বান্না করে লেপে পুছে ওখানে মিঠির জন্য একটু জল বসিয়ে রেখেছি, একটা গামছা একটুখানি ভিজিয়ে মুখটা হাতটা মুছিয়ে দেবো।
মা আমি আমি তো দাদু
ক্রিম না, তোমার এখন কাজ আছে, আমি এগুলো চেঞ্জ করাবো, করিয়ে হাত মুখটা পরিষ্কার করে ক্রিম মাখাবো, চুল টুল সুন্দর করে আঁচড়ে দেবো। আজকে স্নান করাইনি তো তোমাকে, তোমার ঠান্ডা লেগে গেছে না?
মা আমাকে প্যান্ট পরে দেবে না?
হ্যাঁ আমি সব করে দেবো, তুমি একটু ওয়েট করো, আমি হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ
কী অবস্থা, আমি স্নান করেছি, শ্যাম্পু করেছি, না সিঁদুর পরেছি না কিছু, সময়ই পাচ্ছি না আমি। সকাল থেকে এই মনে হয় একটুখানি আমি বসলাম, কি বলবো আর। কারণ জল নিয়েছিস তো?
দেবো তাহলে
ভাতটা একটু সুন্দর করেও দেয় না। আমি খালি ভাবছি কখন বিছানায় যাব।
আমাকে মাখিস কেন?
আমি তো সিঁদুর পরিনি, দাঁড়াও তোমরা বসো, আমি একটু সিঁদুর পরে আসি, ভুলে গেছি আমি।